ভাই আলহামদুলিল্লাহ, নিজেরা তৈরি করে ফসল ছিঁড়ার যে একটা মজা, এই মজাটাই একটা অন্য।
কোনটা? এটা এটা হলো দেশে এক জাতীয় আছে, ওই যে আকাশমুখী বলে, কিন্তু আসলে এটা আকাশমুখী নেই, দেশের নিচের দিকেই হয়, বোম্বাই মরিচের মতো এটা, আশা করি
এই এটা কি বোম্বাই মরিচ?
এটা খাইলে বুঝতে পারবো ভাই, এটা আমার দেশি না।
ওরকমই, খাইলে বুঝতে পারবো এটা।
দেশি।
আসসালামু আলাইকুম। আজকে এই 10 ইউরো ঘন্টায় কাজ করতেছি রনির কৃষি বাগানে। এর মধ্যে শেয়ার আছে, কইছে ফলন ভালো হইলে আমাদেরকে আরো বাড়ায় দিব। তো দেখি আমাদের মহাজন কত করে রোজ দিব, কত করে দিবেন ভাই?
যা নিয়ে পারেন আর আমি যা দিয়ে পারি।
না না ভাই, আগে দাম দরটা ঠিক করে নেন, আর নাহলে কাম বন্ধ। তো তো হয় তো, হ্যাঁ কি পোষাই দিবেন নে?
করেন করেন করেন, পোষাই দিব মানে, পোষাই দিব।
আগে কয়ে ভাই, আগে তিতা পরে মিঠা বালা ভাই, না পরে না না না, এমনি না এমনি না এমনি না, আরেকটু তেনে দিতে হবে, দিতেছি আমি এটা শেষ করে।
আরে ভাই ঠকবেন না রে ভাই।
দৈনিক দৈনিক খাস খাস
দৈনিক দৈনিক খেস খেস দিচ্ছে না ভাই, ভালো একবার কয়ে ভাই, দরকার নেই ভাই বাইকটা ভেজালের।
এখন এইটা কি গাছ?
এটা হলো গিয়ে দেশি শশা গাছ, আমরা বাংলাদেশ থেকে বীজ নিয়ে আসছি, আনার পরে এগুলো আমরা এখানে লাগাইছি।
বাংলাদেশ,
আচ্ছা, Serbia তে কি এই ধরনের ই আছে?
না পাওয়া যায়, এই দেশি শশা পাওয়া যায়, কিন্তু এই শশাটা আমরা এখন যে গাছটা ই করতেছি
এখন এই দেশে যেটা পাওয়া যায় এইটার স্বাদ আর আমাদের দেশের স্বাদ কি এক?
না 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 কখনোই এক না। এই দেশের মাটি যেহেতু ভিন্ন, আর এই দেশের সিস্টেমগুলো, ওদের কৃষির কাজগুলোর সিস্টেমও ভিন্ন। আমরা যেরকম মানে যত কেমিক্যাল কিংবা সার টার ইউজ করি, এই দেশে অত একটা ইউজ করে না। ওরা লাগানোর সময় যেটা দিয়া দেয় ওইটাতেই পুরো ফসলটা ওরা গড়ে নেয়, এর মধ্যে কোনো ই দেয় না। আর এমনি দেয় একটু ওই যে ভিটামিন দেয়, যাতে ফলনটা নষ্ট না হয়।
তো এখানে আছে কি কি?
এখানে লাল শাক ছিল, খেয়ে ফেলছি, হ্যাঁ এখন আছে অল্প।
এখনো তো এই যে দেখা যায়, এই যে
তারপর এখানে কালা বেগুন আছে, ই আছে, টমেটো আছে, মরিচ আছে, তারপর মিষ্টি লাউ আছে।
ওইগুলা কি? ওইগুলা ওই যে ওই ওই
এগুলো এই যে বেগুন, এই যে বেগুন ধরছে গাছে। কালকে আমরা বেগুন, পরশুদিন বেগুন খাইছি অবশ্য দুইটা। এখন এই যে বর্তমানে এগুলো আছে। আর এই যে পুঁই শাক আছে, এই পুঁই শাক এই দেশে পাওয়া যায় না, খুব রেয়ার।
আচ্ছা, এই যে মরিচটা কি স্টাইলের মরিচ?
কোনটা? এটা এটা হলো দেশে এক জাতীয় আছে, ওই যে আকাশমুখী বলে, কিন্তু আসলে এটা আকাশমুখী নেই, দেশের নিচের দিকেই হয়, বোম্বাই মরিচের মতো এটা, আশা করি
এই এটা কি বোম্বাই মরিচ?
এটা খাইলে বুঝতে পারবো ভাই, এটা আমার দেশি না।
ওরকমই, খাইলে বুঝতে পারবো এটা প্রথম।
দেশি না,
না।
এলে পুঁই শাক, টমেটো।
হুম হুম হুম
তার মানে আমরা যে বাগানটা করছি মোটামুটি এটা ক্ষেতের মতোই লাগে নাকি?
হুম হুম। কিন্তু আমাদের একটু ওই যে ইঞ্জিনিয়ারের যে ড্রয়িংটা দিছিল, ড্রয়িং এর ভুলের কারণে মানে আমাদের একটু অগুছানো হয়ে গেছে।
মানে আচ্ছা,
তা আশা করি সামনে এরকম আর হবে না, এর চেয়ে ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ এখানে একটু এলোমেলো হয়ে গেছে, কি কারণে বীজটা যখন ফেলাইছি ওই তখন একটু কূপ দিছিলাম যে ওই সময় বিসি কিছু ছিটে গেছে, যার কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমই হয়ে গেছে।
ওইটা একটু সমস্যা হয়েছে।
হুম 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 এছাড়া সবকিছু ঠিক আছে।
মোট কথা আমাদের লাইন ঠিক ছিল না, আমরা আগে
হুম হুম
এ কি, এ কি,
করছিলাম।
পুঁইশাক
আলহামদুলিল্লাহ,
ওরে এর কি একটা পাতা কি, ও বাবা রে বাবা।
আলহামদুলিল্লাহ সার্বিয়ার মাটিতে আল্লাহ পাক আমাদেরকে দিছে। সার্বিয়াতে প্রথম প্রথম এসে অনেক খুঁজেছি পুঁই শাক, কচু, এই দুটা জিনিস খুব খুঁজেছি কিন্তু পাই নাই। আলহামদুলিল্লাহ এখন নিজেই তৈরি করছি পুঁই শাক, কিন্তু কচুটা ম্যানেজ করতে পারিনি এখনো। ইনশাল্লাহ ভবিষ্যতে চেষ্টা করব।
কচু তো এক জায়গায় পাইছিলাম, মনে আছে?
কচুর মুখি
কচু এক জায়গায় পাইছিলাম, ওই যে তোমার ওই যে ইতে থাকতাম, ওই যে তপলা, ওই যে ওই হোটেলে ওই বেটারা ইতে টপে টপে লাগাই রাখছিল
লাগাইছিল যে টপে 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 লাগাইছিল।
হ্যাঁ, ওইটা তো বাংলাদেশে শুনছি মানকচু কয়,
দুধ কচু বলে, মান কচু বলে।
মান কচু। হ্যাঁ
মানকচু কয়, আমার এলাকায়ও আছে ওইটা। আর কচুর মুখি দুইটা দুই রকম, কচুর লতি, কচুর মুখি। পুঁই শাকের সাথে মুখি কচুটা খুব ভালো মিলে।
হ্যাঁ, আয় তাহলে ওই ওই ওইগুলো সের, আয় কেটা ছিড়বি?
হ্যাঁ, এখন কামলা নিছেন, যেটা কইবেন সেটা তো করতেই হবে ভাই।
এগুলো কি,
এগুলো বাংলাদেশেও আছে অ্যাভেলেবেল। এগুলো খুসা কুমড়ো বলে, কেউ বলে মিষ্টি কুমড়ো, কেউ বলে।
Ciao.
কোনটা ছিড়বি? লাসলো।
Bravo! Ah, Hungary.
চাও চাও, Hungary Hungary বিধি মসজিদ।
Ciao, ciao. Hungary. Ok, ciao.
আচ্ছা, কুমড়ো কি একটা খাওয়ার মতো হয়েছে?
ওই যে ওইটা হয়েছে।
ওইটা হয়েছে না?
হ্যাঁ এই যে,
কুমড়োটা আমি তুললাম বিসমিল্লাহ বলে।
এই যে
ভাই আলহামদুলিল্লাহ, নিজেরা তৈরি করে ফসল ছিঁড়ার যে একটা মজা, এই মজাটাই একটা অন্যরকম। খাওয়া তো আছেই, নিজেরা
আনুমানিক কতটুকু হবে?
আমি মনে করি আধা কেজি হবে,
বেশি হবে মনে হয়।
600 গ্রাম সর্বোচ্চ, এর বেশি না।
এখানে আরো দুইটা ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, লালটা নষ্ট হয়ে গেছে, আর ওই লালটাও ছিঁড়তে পারো।
ওটা নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ
নষ্ট হয়ে গেছে। যাক, এটার থেকে ভবিষ্যতে যেন কোনো কিছু হয়নি।
এগুলো সব মরিচ গাছ নাকি?
হ্যাঁ, এই মরিচটা ঝাল হবে দেখে, এই যে দেখে বুঝতে পারতেছি
এই দিয়ে কাঁচামরিচ।
কাঁচা মরিচ।
আর এইটা ভাই সবচাইতে কাঁচামরিচের স্টাইল হচ্ছে এইটা, চিকনে চিকনে না?
ঠিক আছে, আছে আরো, এই যে এটা হবে ওরকম চিকনা চিকনা।
আছে, হ্যাঁ ওইটাও হবে। হ্যাঁ
হ্যাঁ, মানে সবগুলো মিলাই যেটা ভালো হবে সেটার পেছন রাখতে হবে। হ্যাঁ, সবগুলো মিলাই যেটা ভালো হবে সেটা ভবিষ্যতে তৈরি করার চিন্তা করতে হবে।
এই যে
আচ্ছা, এইখানকার পুঁই শাকগুলো এমন হয়ে গেল কেন ভাই? আপনার কাছে একটু সার ছিল না
ছিল একটু সার।
আজকে বিশেষ করে, আর কোথাও দিবেন না দিবেন, আজকে বিশেষ করে পানি
আচ্ছা আবার আইলি কে? শাক ছিড়বি না
দেওয়ার আগে এগুলো থুয়ে আসি,
তো? এখানে তো
এগুলো খাওয়ার জন্য আর কি। ওই পুঁই শাক দেখে ওইটা দেখে খারাপ লাগতেছে আর কি।
ওই চাকুটা করে যান,
তারপরে ওই ইয়েতে
ও চাকুটা।
সার যেহেতু কম ভাই, বুঝছেন, সার যেহেতু কম,
এটা হইছে আমাদের সবজি বাগান।
সার যেহেতু কম, সারের ম্যানেজ যেহেতু করতে পারিনি, অল্প সার আছে। এই
অল্প না সার, অল্প নাই, এখন প্রায় আধা কেজির মতো আছে।
ওই তো আধা কেজি সার, আধা কেজি সার, এখানে সবজিও অনেক আছে।
আর ওই যে ইয়ে দিতে হবে একটু, ওই পাইনালাও গাছের গোড়ায় সিডান দা একটু খুব দা পানি পরে দিতে
হ্যাঁ,
ও আরেকটা,
হবে।
এতটুকু করে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, ছিটানো যাবে না।
এগুলো হচ্ছে কুমড়ো গাছ, এগুলো কুমড়ো গাছ, কিন্তু এই একটা আছে লাউ গাছ,
হ্যাঁ ভাই, খাইলে এগুলো খাই ফেলাই।
এই যে লাউ গাছ।
হ্যাঁ,
ওগুলো তো আমি ওই দিনকার সব মিলেই খাইছি, এখন তো আমার তো বড় হয় নাই। তো এই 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 এর কয়টা কাট, এটির সমস্যা কি?
এর কয়টা কাটতে তো মজা লাগে ভাই,
কাটলে আবার হইবে। এই নে, এই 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 যে যেগুলো যায়
তাইলে এখান থেকে কাটি। হ্যাঁ,
ওইটার মাথায় কিন্তু কয়েকটা হইছে ওই অলরেডি।
আচ্ছা আচ্ছা,
যদি কাটো তাহলে কাট দিলা, আবার দরকার হিন্দা আবার হইবে, সমস্যা কি?
না এখানে শিকড় আছে, এটাকে এদিকে ঘুরাই দেওয়া যায়। হ্যাঁ, এটা শিকড় আছে, এটা শিকড় আছে।
তাহলে শিকড় দেখে কাটলে তুই কাটতেই পারবি না, সবটাই শিকড় আছে।
না ভাই দেখি না, এদের এডি কাটা যায়, এডি কাটার উপযুক্ত একদম। কোথায় দিক কাটবো বলেন?
কাট, শিকড় তো সব জায়গায় আছে, কাট যেখান থেকে কাটো।
শিকড়ের সাথে সাথে শিকড় এখানে আছে। হ্যাঁ
ওটা ওটা মরছে, আর এদিকে কাট,
ভাই, এই যে এখানে একটা ডুগা ফেললো, এটা চিন্তা করতেছি না।
ওটা তো শেষ হয়ে গেছে।
এই যে
কাট কাট কাট।
আচ্ছা নেন, এখান থেকে কাটি।
এই যে কুমড়া শাক আমরা নিজেরাই লাগাইছি, একবারে দেশি চারা,
এই যে রে মরা গাছে ফুল ফুটছে রে,
দেশি গাছ। ও টমেটো, টমেটো,
দেখাই নাই কেউ রে। না এই যে শশা, এই যে এটা তো মরা গাছ হিসেবে ভালোই হয়েছে তাই।
ওইটা নিয়ে এতক্ষণ গবেষণা করলাম।
এগুলো হচ্ছে দেশি
আচ্ছা তাহলে ডাল আর একটা মনে নাই।
শাক।
কিরম লাগে রে কাটতে?
ভাই, নিজেদের তৈরি করা জিনিস খুব মজা লাগে, খুব বুঝাইতে পারবো না। বিদেশের মাটিতে নিজেদের দেশি জিনিস উৎপাদন করে খাওয়ার যে একটা মজা, একটা ফিল, এটা এত মজা লাগে ভাই,
ভাষা নাই এর,
এর ভাষা নাই, এই ভাষায় প্রকাশ করতে পারবো না ভাই।
নাকি? এর কোনো ভাষা নাই।
না, এই ভাষায় প্রকাশ করতে পারবো না।
এবার ওই জায়গাতে যা, ওইন্দে ঢোক, ওই উইন্দে যা, উইন্দে যা। এবার এই দিকে আইতে থাক। এবার এই এখানে আই দেখ যে এই জায়গার অবস্থা কি, দেখ দি। 20-30 কেজি ওজনের একটা ওই রয়েছে নি,
না ভাই, এখানে 20-30 কেজি ওজনের একটা হই রই নাই, তবে
চারটে পাঁচটা কাট দেখ কই কই আছে। একটু বড় করে কাট দরকার হয়।
এদিকে কোনো কোনো জায়গায় বান টান দেওয়া লাগবো ওরকম কিছু আস? মুই আসি বস, আমি আসি।
আচ্ছা, এই যে এই আঙ্গুরগুলা, এগুলো কি এর চাইতে আর বড় হবে?
হ্যাঁ, এটার আসলে এটা বড় হইতো যখন এই ফুলটা আসে ওই সময় কিছু এটার মধ্যে মেডিসিন, এটার যত্ন নেওয়া লাগে। আসলে ওইভাবে এই ফলগুলার যত্ন নেওয়া হয় না। যেমন এই যে দেখাই, এই যে একটা সোফা আমি ডাইরেক্ট সিরে দেখাই।
না না, আমি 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 আই.
আচ্ছা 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 আচ্ছা, এই যে এটার সাইজটা কিন্তু খারাপ না, কিন্তু এটা যদি ফার্স্ট টাইমে এর মধ্যে কীটনাশক
এই জায়গায় যতগুলো ছড়া সবই তো একবারে বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, তো কি রশি লাগবো,
কে?
বান্দার লাগবো, এটি কাটা।
আহ আরে মাথায় নষ্ট রে।
এই চারটা ডোকা নিয়ে বাংলাদেশে 100 টাকা বর্তমান বাজার মূল্য, আর এইখানে আছে 800 টাকা। এই চারটা ডোকার দাম 800 টাকায় পাওয়া যাবে না এই ডোকাগুলা।
এই যে এটা কিন্তু একবারে দেশি কুমড়া,
মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া, যেটাকে মিষ্টি কুমড়া বলা হয়। আর এদেশে এক একটা মিষ্টি কুমড়ার ওয়েট তো অনেক, 20, 22, 25, 40 এরকম নাকি?
হুম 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 ম্যাক্সিমাম এরকমই।
এই হচ্ছে দেশি শসা, আমরা খাইছি কয়েকবার।
ডগা তো আর কাটার মতো মনে হয়
এই যে একটা ডোকা, এটা মনে হয় কুচার ডোকাটা। এই যে এটা গেডি ভেঙ্গে, মানে টাকার হিসাবে যদি বলি 1000, 1000ও কম হয়ে যাবে দেশি এর জন্য।
দেশি, এর জন্য।
হ্যাঁ,
আল্লাহ দিচ্ছে,
এই যে।
এগুলোতেই তো হয়। হ্যাঁ, তিনটা মানুষ আর দরকার নেই।
মোটামুটি ওদিকে সাইজ করে এটি এই দুইটা আছে, দুইটা তাহলে হ্যান্দা প্যাস পোস্টটা দিয়ে দিই জায়গা জায়গায়। দেখ লাভ নেই।
না
ওইটা কি তুই উপরে উঠাই দিস নাকি?
ভাই, এদিকে পারবেন না, ওইটা হচ্ছে মেন ডোকা।